আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি হলো palak chicken. পালং শাকের বিভিন্ন রকম রান্না তো আমরা প্রায়ই করে থাকি। শীতের মরশুমে একবার এরকম করে palak chicken বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। বানানো কিন্তু ভীষণ সহজ। রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার হলেও এই শীতে কিন্তু বানিয়ে দেখতে পারেন পালক চিকেনের এই রেসিপিটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানাবেন palak chicken. এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি। খুব ভালো করে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবার প্রথমে চিকেনটা আমরা ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, আর দেব হাফ চামচ লবণ, তার সাথে দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দেব বেশ কিছুটা টক দই। সব কিছু দেওয়া হয়ে গেলে এটাকে চিকেনের সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তারপরে মাখা হয়ে গেলে ম্যারিনেটের জন্য রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। palak chicken বানাচ্ছি তো পালং শাক তো লাগবেই। এখানে আমি এক আটি পালং শাক খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ জল আমি গরম করতে দিয়েছি। জল হালকা গরম হয়ে এলে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো এখানে আমি। তারপরে দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে পালং শাকটা একটু ভাপ দিয়ে নেব। এর থেকে বেশি সময় ধরে কিন্তু পালং শাকটা ভাপ দেওয়ার দরকার নেই, এতে করে পালং শাকের রঙটা কিন্তু খারাপ হয়ে যাবে। পালং শাকটা এখানে আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে একটা বাটিতে আমি ঠান্ডা জল নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দেব, যাতে করে পালং শাকটা আরও ভাপে সেদ্ধ হয়ে না যায় এবং ঠান্ডা জলে দেওয়ার ফলে পালং শাকের রঙটা কিন্তু ভালো থাকবে। ঠান্ডা হয়ে এলে সমস্ত জলটা ফেলে দিয়ে পালং শাকের মধ্যে এখন দিয়ে দেব আমি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর পালং শাকটা খুব ভালো করে এখানে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা পিউরি তৈরি করে নিয়েছি আমি। দেখতেই পাচ্ছেন একেবারে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন চলে যাব সরাসরি রান্নায়। গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে তেল গরম করতে। ফোড়নে দিয়ে দেব কিছু মশলা। এখানে আমি তিনটে ছোটো এলাচ, দুই টুকরো দারচিনি, একটা গোটা শুকনো লঙ্কা আর পাঁচ থেকে ছয়টা নিয়েছি গোটা গোলমরিচ। তার সাথে দিয়েছি এক চামচ গোটা জিরে আর দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। ফোড়নের মশলাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে আর একটু পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও বেশ হালকা লাল করে আমি ভেজে নেব এখানে।
পেঁয়াজ এখানে আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেব দেড় চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেব একটা বড় সাইজের কুচনো টমেটো। টমেটোটা দিয়ে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে বেশ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না অবধি টমেটোটা একটু নরম হয়ে আসছে। সব কিছু এখানে খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু এখানে বেশ নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেন দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে পেঁয়াজ, আদা রসুন এবং টমেটোর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব আমি। এখন এর মধ্যে অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। দেব এক চামচ হলুদের গুঁড়ো, তার সাথে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা এখানে খুবই কম রেখেছি আমি, যেহেতু পালং শাকের সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আমি। আপনারা ঝালটা এখানে নিজেদের ইচ্ছে মতন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তার সাথে এখানে আমি দিয়েছি এক চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। মশলা দেওয়ার পরে চিকেনের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি সাত থেকে আট মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনটা আমরা এখানে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না অবধি চিকেন থেকে তেলটা ছাড়তে শুরু করছে। চিকেন এখানে আমার প্রায় কষানো হয়ে গেছে। চিকেন থেকে কিন্তু তেলটা ছাড়া শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এখন আগে থেকে বেটে রাখা পালং শাকটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে পালং শাকটা আমি মিশিয়ে নেব। এখন মেশানো হয়ে গেলে এখন ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি দশ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা এই সময় একদমই লোতে রেখে দেব। প্রায় দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও আমি দেখে নেব চিকেনটা। খুব ভালো করে একটু আবারও নাড়াচাড়া করে নেব খুন্তির সাহায্যে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা। এখানে আমি আটটা কাজু বাদাম সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ওই মিক্সি জারেই সামান্য একটু জল দিয়ে মোটামুটি ওই হাফ কাপের মতন জল দিয়ে মিক্সি জারটা ধুয়ে একটু দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চিকেনটা আমি আবারও ঢাকা দিয়ে দেব মোটামুটি পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব চিকেন কিন্তু এখানে আমাদের অলমোস্ট হয়ে এসেছে। এখন দিয়ে দেব এক চামচ ভাজা জিরের গুঁড়ো, তার সাথে দেব একটু ধনে পাতা কুচি। ধনে পাতা আর জিরের গুঁড়োটা চিকেনের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেব একটু ফ্রেশ ক্রিম, ওই এক চামচের মতো এখানে আমি ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। যদি আপনারা ফ্রেশ ক্রিম না দিতে চান তবে এটাকে অ্যাভয়েড করতে পারেন। আমার palak chicken কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব সুন্দর হয়। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন যে পালক চিকেনের রেসিপিটা কতটা সহজ। শীতকালের মরশুমে ডিনারে রুটি বা পরোটার সাথে কিন্তু অবশ্যই এই রেসিপিটা রাখতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না, যাতে করে আমার পরবর্তী যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Thank you.